যে কোনো সাহিত্যেরই না একটা শুরুর গল্প থাকে, একটা রহস্যময় উৎস। তো চলুন না আজ ইংরেজি সাহিত্যের সেই একেবারে গোড়ার দিকে, সেই আদিম যুগে একটা ডুব দিয়ে আসি। তো প্রশ্নটা হলো, ইংরেজি সাহিত্যের আসল ডিএনএটা কি, মানে এর উৎসটা কোথায়? ব্যাপারটা কিন্তু বেশ মজার, অনেকটা একটা রোমাঞ্চকর অভিযানের মতো। চলুন একসাথে বেরিয়ে পড়ি সেই অভিযানে। আচ্ছা, আমরা যেমন বাংলা সাহিত্যের কথা উঠলেই সবার আগে চর্যাপদের কথা বলি, তাই না? ওটাই তো আমাদের আদি নিদর্শন। ঠিক তেমনি ইংরেজি সাহিত্যের জন্য সেই একই রকম একটা আদি সম্পদ হল Beowulf. মানে চর্যাপদ যেমন ছিল বৌদ্ধ সহজিয়া সাধকদের কিছু আধ্যাত্মিক দান, Beowulf হল একটা জমজমাট বীরত্বের গল্প। তো চলুন এবার একটু ইতিহাসে ঢুঁ মারা যাক। দেখি এই দুটো মহাকাব্যের জন্ম হল কিভাবে আর কোন সময়। দেখুন, Beowulf কিন্তু শুধু একটা সাদামাটা কবিতা না, এটা আসলে Anglo Saxon বলে যে জাতি ছিল তাদের বীরত্ব, তাদের কঠিন জীবনযুদ্ধ আর তাদের পুরো সংস্কৃতির একটা জীবন্ত ছবি। বেউলফের গল্পের পেছনের গল্পটা শুরু হয় সেই পঞ্চম শতকে, যখন অ্যাংলো স্যাক্সনরা জার্মানির ওদিক থেকে এসে ব্রিটেনে বসতি করতে শুরু করে। আর মজার ব্যাপার হলো, এর যে একমাত্র পাণ্ডুলিপিটা আমাদের হাতে আছে সেটা লেখা হয়েছিল আরও অনেক পরে, প্রায় 1000 খ্রিস্টাব্দের দিকে। এখন যে গল্পটা বলবো সেটা শোনার মতো একটা অবিশ্বাস্য গল্প, যে কিভাবে বেউলফের ওই একটা মাত্র কপিটা এত বাধা বিপত্তি পেরিয়ে আমাদের পর্যন্ত এসে পৌঁছল। চর্যাপদতে অনেকদিন হারিয়েছিল, তাই না? পরে নেপালের রাজ দরবার থেকে খুঁজে পাওয়া গেল। Beowulf এর টিকে থাকার গল্পটাও ঠিক সেরকমই রোমাঞ্চে ভরা, একেবারে নাটকীয়। ভাবা যায়, এত বড়, এত গুরুত্বপূর্ণ একটা মহাকাব্য আর তার অস্তিত্ব টিকে আছে মাত্র একটাই পাণ্ডুলিপির ওপর ভর করে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুরো ইংরেজি সাহিত্যের উৎসটা বলতে গেলে একটা সুতোর ওপর ঝুলছিল। সালটা ছিল 1731। যে লাইব্রেরিতে পাণ্ডুলিপিটা রাখা ছিল সেখানে লাগল এক ভয়াবহ আগুন, মানে সব শেষ হয়ে যাওয়ার জোগাড়। কিন্তু অবিশ্বাস্যভাবে সেই ভয়ঙ্কর আগুন থেকে পাণ্ডুলিপিটা অল্পের জন্য বেঁচে যায়। একবার শুধু ভাবুন তো, যদি সেদিন ওটা পুড়ে ছাই হয়ে যেত, তাহলে ইংরেজি সাহিত্যের এতটা পুরনো একটা ইতিহাস হয়তো আমরা কোনোদিনই জানতে পারতাম না। তো পাণ্ডুলিপি তো না হয় বাঁচল প্রায় অলৌকিকভাবেই, কিন্তু এখানেই তো গল্পের শেষ না, বরং শুরু। আসল চ্যালেঞ্জটা তো ছিল এর ভেতরে কি লেখা আছে সেটা বোঝা, কারণ এর ভাষাটা ছিল আজকের দিনের মানুষের কাছে একেবারে অচেনা একটা জগতের মতো।
Beowulf লেখা হয়েছিল যে ভাষায়, সেটাকে বলে ওল্ড ইংলিশ বা প্রাচীন ইংরাজি। এখনকার দিনে যারা ইংরাজিতে কথা বলেন, তাদের কাছে এই ভাষাটা শুনলে মনে হবে যেন জার্মান বা ডাচ ভাষার মতো অন্য কিছু শুনছেন, এতটাই আলাদা। এই পুরনো ইংরেজি ভাষার একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল ক্যানিংয়ের ব্যবহার। Kenning জিনিসটা কি? এটা হলো এক ধরনের কাব্যিক ধাঁধা বা বলতে পারেন রূপক শব্দ। একটা উদাহরণ দিই, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। ধরুন সমুদ্র শব্দটা। সেই সময়ের কবিরা কিন্তু সোজাসুজি সমুদ্র বলতেন না। তারা কি বলতেন জানেন? তারা বলতেন হোয়েল রোড, মানে তিমির পথ। ভাবুন একবার, কি অসাধারণ একটা কল্পনা, সমুদ্রকে তিমির চলার রাস্তা হিসেবে দেখা। এই ধরনের ভাষাই কিন্তু কবিতাটাকে একটা অন্য লেভেলে নিয়ে গেছে। এই যে একটা কোডেড ল্যাঙ্গুয়েজের মতো ব্যাপার, প্রতীক ব্যবহার করে কথা বলা, এটা কিন্তু আমাদের চর্যাপদের সান্ধ্য ভাষার কথা মনে করিয়ে দেয়, তাই না? সেই আলো আঁধারি ভাষা, যেখানে একটা সাধারণ অর্থের আড়ালে লুকিয়ে থাকে আরেকটা গভীর অর্থ। এই পুরনো লেখাগুলো কিন্তু শুধু বীরদের গল্প বা রাজা রাজাদের কাহিনী নয়। এর ভেতরে লুকিয়ে আছে সেই সময়ের সাধারণ মানুষের জীবনের ছবি, তাদের কঠিন লড়াই, তাদের ভাবনা চিন্তা, সবকিছু। যেমন ওই সময়েরই আরেকটা কবিতা আছে the sea ফেয়ারের। সেখানে সমুদ্রে ভেসে বেড়ানো এক নাবিকের একাকিত্ব, ভয় আর ভাগ্যের কাছে তার অসহায়ত্বের যে ছবি আঁকা হয়েছে, পড়লে মনে হয় যেন হাজার বছর পরেও সেটা জীবন্ত। আর মজার বিষয় হলো, এই যে বীরত্ব আর ভাগ্যের সঙ্গে লড়াইয়ের থিমগুলো, এগুলোই কিন্তু পরে শেক্সপিয়ার থেকে শুরু করে টলকিনের লেখাতেও ঘুরে ফিরে এসেছে।
আর ঠিক একইভাবে যদি আমরা চর্যাপদের দিকে তাকাই, সেখানেও কিন্তু তখনকার সাধারণ বাঙালি জীবনের ছবি দেখতে পাই। তাদের দারিদ্র্য, সমাজের বিভিন্ন নিয়মকানুন, তাদের সহজিয়া দংশন, সবকিছু। জীবনের মানে খোঁজার যে চেষ্টা, সেটা তো আজও আমাদের বাংলা সাহিত্যকে প্রভাবিত করে চলেছে।
আসলে শেষ পর্যন্ত দেখলে বোঝা যায়, এই ধরনের আদি সাহিত্যগুলোই একটা জাতির পরিচয়, তার সংস্কৃতির একেবারে মূল ভিত্তিটা, তার DNA টা তৈরি করে দেয়। ব্যাপারটা এভাবেও ভাবা যায়, চর্যাপদ যদি হয় বাঙালির মনের আর সমাজের একটা এক্স-রে প্লেট, তাহলে Beowulf হল ইংরেজি সাহিত্যের সেই জেনেটিক কোড বা DNA। এর মধ্যে বীরত্ব, ভাগ্য আর সংগ্রামের সে প্রথম সুরটা বাঁধা আছে, যা আজও পুরো ইংরেজি সংস্কৃতিতে বেজে চলেছে। ব্যাপারটা ভাবলে কিন্তু সত্যিই অবাক লাগে, তাই না? যে হাজার বছর আগেকার মানুষের ভয়, তাদের আশা, তাদের অনুভূতি, এগুলোর সাথে আজকের দিনের মানুষের অনুভূতির মিলটা আসলে কতটা গভীর। এ পুরনো শেকড়গুলোকে চিনতে পারলে হয়তো আমরা আমাদের বর্তমানকেও আরও ভালোভাবে বুঝতে পারব।